চাইলে কিন্তু আপনারা এই ড্রেসটা হলুদের জন্য নিতে পারেন যদি একশো পিস পঞ্চাশ পিস বা আরও বেশি লাগে সবাই মিলে করেন এটা এত ঘের জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন এবং নিচের কাজগুলো দেখেন এগুলো সবই কিন্তু হ্যান্ড ব্লগের স্পেশালি ওনারা কিন্তু হোলসেল দেয় সারা বাংলাদেশে ওনাদের হিউজ পরিমাণে জাস্ট এটা দেখেন আপনারা হলুদ মেহেন্দি সন্ধ্যায় কিন্তু এই গাউনটা নিয়ে নিতে পারেন এগুলো এত কমে পাচ্ছেন সব জায়গায় কিন্তু এখন অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে একদম প্রচুর ঘেরওয়ালা আনারকলি আংরা খাতে হাতাগুলো বড় থাকছে এগুলোর প্রত্যেকটা আনারকলি আংরা খা দেখেন মাস্টার্ড কালারের মধ্যে খুবই সুন্দর একটা পার্পেল কম্বিনেশনে ডিজাইনটা জাস্ট দেখেন ওভারঅলটা কিন্তু অনেক বেশি সুন্দর আসসালামু আলাইকুম চলে এসেছি আজকে আমরা একে কর্পোরেশনে দেখাবো ওনাদের হ্যান্ড ব্লগের সুন্দর সুন্দর ড্রেস প্রচুর পরিমাণে হচ্ছে কাজ করা এই যে এরকম সুতার কাজ করা সুন্দর ড্রেস আছে আমাদের সাথেই থাকবেন একে কর্পোরেশন থেকে দেখিয়েছি এক বা নুরানি মার্কেট তৃতীয় তলা এখন অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে একদম প্রচুর ঘেরওয়ালা আনারকুলি আংরাক্ষা দেখাবো দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে এক তো এই পর্যন্ত আপনার থাকছে ঘের আর ঘের এবং এটা কতগুলো লেয়ারে কাজ করা দেখতে পাচ্ছেন বডিটা দেখেন মার্শাল্লা হাতাটাও কিন্তু সেম কন্ট্রাস্টে পার করে দেয়া আছে সেই ডিজাইনটা দেখেন এটাও কিন্তু একদমই নিউ একটা কালেকশন জাস্ট এটার লুকটা দেখেন কতটা সুন্দর কতটা প্রিটি অল ওভার দেখেন দেখতে পাচ্ছেন ওগুলো সাইজ দেয়া যাবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত হ্যাঁ অনেকগুলো সাইজ আছে আপনারা যার যেরকম সাইজ লাগবে নিয়ে নেবেন দেখেন এইটা এত ঘের জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন এবং নিচের কাজগুলো দেখেন এগুলো সবই কিন্তু হ্যান্ড ব্লগের স্পেশালি ওনারা কিন্তু হোলসেল দেয় সারা বাংলাদেশে ওনাদের হিউজ পরিমাণে এই টাইপের কালেকশান আছে দেখেন তারপর ভাইয়ার পিছেও আছে ইউজ পরিমাণে আছে এই যে দেখেন পিছনে যার যত পিস লাগবে নিয়ে নেবেন বড়ি দেয়া যাবে থার্টি থেকে ফর্টি এবং এগুলোর প্রাইস থাকবে আটশো করে একদম ফিক্সড এবং ফাইনাল প্রাইস এই যে কাজ দেখছেন এগুলো কিন্তু কালা মানে জামা ছিঁড়ে গেলেও কাজ উঠবে না দেখেন মাসাল্লাহ এইটা এত সুন্দর এটার ঘের দেখেন কোথা থেকে কোন পর্যন্ত জাস্ট এটার ডিজাইনটা দেখেন ম্যাজেন্ডা কালারের মধ্যে এটা খুবই প্রিটি হাতাগুলো বড় থাকছে এগুলোর প্রত্যেকটা আনারকলি আং রাখা গাউন দেখতে পাচ্ছেন এগুলোর বডি সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত এগুলো সব হ্যান্ড ব্লক জামা ছিঁড়ে যাবে কাপড় কিন্তু কালারের গ্যারান্টি এক হাজার পার্সেন্ট পেয়ে যাচ্ছেন হ্যাঁ কালার কিচ্ছু হবে না ইনশাল্লাহ ফার্স্ট জাস্ট এইটা দেখেন আপনারা হলুদ মেহেন্দি সন্ধ্যায় কিন্তু এই গাউনটা নিয়ে নিতে পারেন এগুলো এত কমে পাচ্ছেন সব জায়গায় কিন্তু এক হাজার এগারোশোই প্রাইজে সেল করে এগুলো একদম অরিজিনাল একদম পিওর কটনের উপরে হ্যান্ড ব্লক করা পিওর কটনের মধ্যে হ্যান্ড ব্লক করা হাতাটা দেখেন ভাইয়া এই দেখেন হাতাটা দেখেছেন এগুলো প্রাইস থাকবে আপনার ফিক্সড প্রাইস আটশো করে যেগুলো হাতের কাজ ছাড়া আটশো করে সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত এইটার কম্বিনেশনটা দেখেন আনারকলিটার কলিটার এটার দেখেছেন দেখেন এই কাজগুলো এগুলো সব হ্যান্ড ব্লক করা ডিজাইনটা দেখেন আনারকলি কলি প্যাটার্নে সামনে এরকম ফিতে দেয়া আছে আর এগুলো সাইজ হচ্ছে থার্টি থেকে ফর্টি পর্যন্ত দাম থাকছে আটশো টাকা ফেয়ার্স এইটা দেখেন মার্শাল্লা এটার কালার কম্বিনেশন যারা হচ্ছে একটু হোয়াইট বেইজের মধ্যে পড়তে পছন্দ করেন দেখেন এগুলো কেমন নিখুঁত দেখেছেন প্রত্যেকটাই কিন্তু সেম প্রচুর পরিমাণে ঘের থাকছে ফেয়ার্স এটা দেখেন মাস্টার্ট কালারের মধ্যে খুবই সুন্দর একটা পার্পেল কম্বিনেশনে ডিজাইনটা জাস্ট দেখেন ওভারঅলটা কিন্তু অনেক বেশি সুন্দর ফেয়ার্স এগুলো কাপড় ছিঁড়ে যাবে জামা ছিঁড়ে যাবে কালার কিন্তু জায়গাটা জায়গায় থাকবে হোলসেল অ্যাভেলেবেল আছে যার লাগবে নিয়ে নেবেন এটা দেখেন এটা ডিজাইনটা ওভারঅল দেখেন নিচের কাজটা দেখেন দেখেছেন এটা কত চড়া একটা লেয়ারের মধ্যে কতগুলো লেয়ারে আপনার হচ্ছে পাটা করা পার্পেল এবং হচ্ছে আপনার সুন্দর গোল্ডেন ইয়ালোর একটা দারুণ কম্বিনেশন করা হয়েছে হলুদের জন্য কিন্তু এটাও নিতে পারেন সাইজ থার্টি থেকে ফর্টি পর্যন্ত প্রাইস থাকবে হোলসেল প্রাইস আটশো টাকা দেখেন এটা খুবই প্রিটি একটা ব্ল্যাক কালার ব্ল্যাকের নিচে এরকম চওড়া রেড পার আংরাক্ষা ডিজাইন ঠিক আছে ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন ভিডিওর স্ক্রিনে দেয়া নাম্বারে এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে নিচের ডিজাইনটা দেখেন ফেয়ার্স বডিটা দেখেন সাইডে এরকম করা আছে ঠিক আছে ওনাদের হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে যার যেটা লাগবে নিয়ে নেবেন এগুলোর থাকছে আটশো করে হোলসেল প্রাইস এটা এটা দেখেন হচ্ছে রেডের মধ্যে নিচের ডিজাইনটা দেখেন এত সুন্দর অফ ওয়াইডের সাথে কন্টাস্ট করা হয়েছে কিন্তু নিচে একটু ইয়ালো টাচ আছে দেখতে পাচ্ছেন এটা লতানো কাজটাও অনেক বেশি সুন্দর সেম প্রাইস থাকছে এটা দেখেন এটা এত চমৎকার এত ছড়া দেখেন কালার কম্বিনেশন দেখেন কালার সেটিং দেখেন সাইডে এরকম আংরাখা ডিজাইন আছে থার্টি 8 থেকে 48 পর্যন্ত পাবেন এই ডিজাইনটা প্লিজ এই কালারটা দেখেন একটা মিষ্টি কালারের আংরাখা দেখতে পাচ্ছেন নিচের পাড়ে ডিজাইনটা দেখেন এগুলোর প্রত্যেকটার এতগুলো সাইজ হচ্ছে একদম থার্টি সিক্স থেকে শুরু হয়ে যাবে এটার সাইজটা দেখেছেন ফর্টি এইট পর্যন্ত খুবই মিষ্টি একটা কালার খুবই ঘের প্রচুর ঘের থাকছে দেখেন ফেয়ার্স এটা দেখেন রেড এটার গলাটা দেখেন নিচের পাটটা দেখেন দেখতে পাচ্ছেন সুন্দর বাসন্তীর সাথে আপনার রেডের কম্বিনেশন সামনে পিছনে কিন্তু সেম থাকবে ওকে সামনে পিছনে সেম থাকবে প্রাইস থাকবে হোলসেল প্রাইস আটশো টাকা ফ্রেন্ডস দেখেন এত চমৎকার একটা কালার নিচের কাজটা দেখেন টোটাল বডিটা দেখেন মাসাল্লাহ সাইডের কাজটা দেখেন হাতার কাজটা দেখেন যার যেটা ভাল লাগবে নিয়ে নেবেন এইটা কিন্তু আরও প্রিটি একটা কালেকশন হলুদের জন্য দারুণ হবে দাম থাকবে আটশো টাকা ওনাদের হোলসেল প্রাইস আটশো এটা দেখেন কালারটা এত সফট একটা আইসুথিং কালার দেখেন এই ধরনের কালারগুলো কিন্তু যে কোনো বয়সের মানুষ করতে পারে দেখেন প্রচুর ঘের থাকছে এবং সাইজ পেয়ে যাবেন বিভিন্ন সাইজ পেয়ে যাবেন ফ্রেন্ডস এটা দেখেন এটার যে ইগুলো আছে কাজগুলো দেখেন কালারটা হচ্ছে সুন্দর একটা বাসন্তী ইয়ালো এটা হচ্ছে পার ঘে দেখেছেন এই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত হোলসেল প্রাইস হচ্ছে আটশো টাকা সাইজ হয়ে যাবে থার্টি থেকে ফর্টি পর্যন্ত ফ্রেন্ডস এই ডিজাইনটা দেখেন ডিজাইনটা কত সুন্দর এটার কাজটা দেখেন খুবই চড়া দেখেছেন টোটাল এটার ভিউটা দেখাই হাতার কাজটা দেখেন মার্শাল্লা এত বেশি সুন্দর এটাও আপনারা সেম সাইজ পেয়ে যাচ্ছেন দাম আটশো টাকা হোলসেল এটা দেখেন এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে ম্যাজেন্ডার কম্বিনেশনের দারুণ একটা কালেকশন ঠিক আছে চার্জার লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন সেই জায়গাটা দেখেন গলাটা ডিজাইনটা কত সুন্দর দেখেছেন এগুলো প্রত্যেকটাই কিন্তু রং কষ গ্যারান্টিতে পেয়ে যাবেন এটা হচ্ছে মধ্যে আনার কলি হাইনেক করা হাইনেক ডিজাইনের মধ্যে আনার কলি প্রচুর ভেড় থাকছে হোলসেল প্রাইস হচ্ছে আটশো টাকা এটা দেখেন যারা ডিফারেন্ট টাইপের কালার চান কালার কম্বিনেশনটা দেখেন এটার মাঝখানে ডিজাইনটা দেখেন এটা হচ্ছে বডিটা ঠিক আছে হাতাও কিন্তু চড়া করে আপনার পার করা আছে সেম প্রাইজে পাচ্ছেন থার্টি সিক্স থেকে ফর্টি এইটটা দেখেন ফেয়ার্স এইটার কালার কম্বিনেশন এইটা দেখেন জাস্ট দেখেন কাজ দেখেন এই যে কাজগুলো দেখছেন এগুলো সব হ্যান্ড ব্লগ জামা ছিঁড়ে গেলেও কিন্তু কালারটা এইভাবেই থেকে যাবে হোলসেল প্রাইস হবে আটশো টাকা ফেয়ার্স এখন যে ড্রেসটা আপনাদেরকে দেখাচ্ছি একদম ভাইরাল একটা আনারকলি আংরাক্ষা তো আবার হাতের কাজ করা এটার ঘের দেখেছেন দূর থেকে দেখাচ্ছি এই মাথা থেকে এই মাথা পর্যন্ত মার্শাল্লা এটার কালার কম্বিনেশনটাও কিন্তু অনেক বেশি দেখেছেন সাইডে এরকম ঝুল দেয়া আছে আর যেটা হাতের কাজ করা থাকবে সেটার প্রাইস থাকবে নয়শো টাকা হোলসেল প্রাইস সাইজ থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত দেখেন এটাও হাতের কাজ করা এই জায়গার কাজগুলো দেখেন ক্লোজ করে দেখাই দেখতে পাচ্ছেন সাইড এরকম সুন্দর ঝুল দেওয়া আছে এটার কালার কম্বিনেশনটা দেখেন সাথে রেড মেরুন এবং অরেঞ্জের দারুণ একটা কম্বিনেশন করা করা হয়েছে এটা স্ক্রিনশট নিতে পারেন প্রাইস থাকে এটাও কিন্তু হাতের কাজ এখন আমরা যা দেখাচ্ছি সবই হাতের কাজ করা দেখাচ্ছে এটার কালার কম্বিনেশনটা একদমই ইউনিক একটা কালার কম্বিনেশন দেখেন কালারের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি থাকছে এগুলো হচ্ছে অরিজিনাল হ্যান্ড ব্লক বা হচ্ছে কাঠ ব্লক যেটাকে বলা হয় হোলসেল প্রাইস আট হাতের কাজটা টান নয়শো টাকা এইটা দেখেন ফিওর্স গলাটা টান করেন এই যে দেখেন দেখেছেন খুবই এক্সক্লুসিভ দেখেছেন এটার কাজটা দেখেন কত নিখুঁত কাজ ওনাদের এবং কালার চারটা কত দারুন ফিওর্স এইটা দেখেন পার্পেলের মধ্যে বডিতে কি সুন্দর করে কাজ দেখেছেন টোটাল এটার ঘেটটা দেখেন পুরো মনটা ভরে যায় দেখেন কত সুন্দর মার্শাল্লাহ প্রাইস হোলসেল প্রাইস নয়শো এটার বডিতেও কিন্তু এই যে এরকম হাতের কাজ করা আছে দেখতে পাচ্ছেন প্রচুর ঘের আছে দেখেছেন প্রচুর ঘের মাসাল্লাহ প্রাইস সেম থাকবে ফেয়ার্স চাইলে কিন্তু আপনারা এই ড্রেসটা হলুদের জন্য নিতে পারেন যদি একশো পিস পঞ্চাশ পিস বা আরও বেশি লাগে সবাই মিলে পরেন সেক্ষেত্রে কিন্তু আগে থেকে অর্ডার দিয়ে করিয়ে নিতে পারবেন টোটাল ডিজাইনটা দেখেন ওনাদের খুবই সুন্দর কিন্তু এটা দেখেন এটার কালার কম্বিনেশনটা দেখেন দেখেছেন সাইড দিয়ে কি সুন্দর করা ডিজাইনটা বুকের ডিজাইনটা দেখেন দারুণ এই ড্রেসটার প্রাইস থাকবে নয়শো টাকা হোলসেল প্রাইস এটা দেখেন বুকে সুন্দর আপনার গ্লাস ওয়ার্ক করা সুতোর কাজ করা এটা টোটাল ঘেরটা দেখেন দেখেছেন মাসাল্লাহ ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন ঠিক আছে আশা করছি ভালো লেগেছে এক ব্যাকসটি নুরানি মার্কেট তৃতীয় আল্লাহ হাফেজ